আত্মহত্যা, গৌতম দণ্ডপাট। তুমি চলে গেছো স্বেচ্ছা মৃত্যু নিয়ে, তবু থামল না পাখিদের গান। মিঠে করা দুপুরের রোদ, ঝলমলে আলো নিভে গেল না একটি বারের তরে। নীল আকাশের সাথে কথা বলা সবুজ ঘাসেরা একটি বারও নুয়ে পড়ল না মাটির বুকে। পরাগের আবির মাখা দক্ষিণা বাতাস একবারও থমকে দাঁড়ালো না তোমার অভিমানী মুষ্টিবদ্ধ আঙুলের ফাঁকে। কোলাহলে মুখরিত পৃথিবী একবারও চিৎকার করে বলল না, ওরে থাম থাম, আজ যে আমার বড় বেদনার দিন। আমার বুকেও আজ বিস্মৃতির ছায়া। তোমার সমাধিতে জেগে ওঠা আগাছার মতো সহজাত স্রোতে শীতল হচ্ছি আমি। প্রিয়তম, এ পৃথিবীতে তুমি কার, আমি কার? সবাই পৃথিবী, আমরা আপনার আপনার।